ওয়েট ওয়েট ওয়েট, আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। আমার হাতে যে প্যাকেজটা দেখছেন এটা হচ্ছে আলি এক্সপ্রেস থেকে এসেছে। আমি মাত্র $51 দিয়ে আমার Insta One X2 ক্যামেরার লেন্স অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম। আর আমি আমাদের দেশেও অনেকের সাথে ট্রাই করেছিলাম লেন্সের জন্যে, কিন্তু তারা টোটাল প্রায় 13-14 হাজার টাকা বিল করতে চেয়েছিল, যা আমার কাছে অনেক এক্সপেন্সিভ মনে হয়েছে। এবং আমি আলি এক্সপ্রেস থেকে অর্ডার দিয়ে প্রায় এক মাস পরে আমি এরকম লেন্স দুটো পাই। আমি অনেক এক্সাইটেড ছিলাম এবং আমি আমাদের এরিয়ার খুলনাতে অনেক সার্ভিসিংয়ে গিয়ে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তারা কেউ রাজি হয়নি। শেষমেশ আমি শফিক ভাই নামে একটা দাদা আছে, যিনি আমাকে হেল্প করে এটা করার জন্য, কারণ অনেক এক্সপেন্সিভ ক্যামেরা, সো অনেকে এটা খুলতে সাহস পায়নি। সো প্রথমে আমরা কাটার দিয়ে কাটার চেষ্টা করি, দেন চশমার দোকানে যাই গ্লাস দিয়ে কাটার চেষ্টা করি। তারপরে না পারার পরেও আমরা এই যে লোহা কাটার জন্য যে মেশিন আছে, এইটা আমরা কাটার জন্যে ইউজ করি। যদিও একটু রিস্ক, কিন্তু মেড ইন বাংলাদেশ ভাই আমরা। সো আমরা একটু রিস্ক নিই, কারণ আমি ঠিক করার জন্য লোক পাচ্ছিলাম না এবং অন্য যারা সার্ভিসিং করে তারা অনেক চার্জ করছিল। সো আপনারা রিস্কটা নিতে পারেন, কিন্তু নিজের দায়িত্বে রিস্কটা নিতে পারেন। আমি যেহেতু সাহস করে নিয়েছিলাম, কিন্তু আমার কাজ করছে। এই যে আমি লেন্স টেন্স কাটার পরে আমার এরকম গ্লাসগুলো এরকম হয়। তারপরে শফিক ভাই ওটা কাটার পরে প্রথম পাশটা কভার করার পর ওটা হচ্ছে টেপ দিয়ে মেরে আবার উল্টো পাশ করে।
দোকানে এসে তিনি বাকি যে সার্ভিসিংয়ের কাজটা সেটা করে, লেন্সটা ক্যামেরায় বসায় এবং চারপাশ টিস্যু দিয়ে তারপর গার্ডার দিয়ে তিনি আটকায়। আটকানোর পরে আমি বাসায় আসি, 2-3 ঘন্টা পর আমি ক্যামেরাটা ওপেন করি এবং আমার ক্যামেরা আগের মতোই হয়, শুধু ওয়াটারপ্রুফ আর থাকে না, যেহেতু ক্যামেরার লেন্সটা খোলা হয়েছে। সো আমি এখনও জলের ভিতরে দিইনি, কিন্তু আপনারা যে ফুটেজটা দেখছেন এটা আমার ক্যামেরা ঠিক করার পর। সো আমি পুরোই স্যাটিসফাইড এবং কম খরচে আমি আমার সলিউশন পেয়েছি। আপনিও এটা ট্রাই করতে পারেন, কিন্তু অবশ্যই নিজে রিস্ক নিয়ে করতে হবে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা অ্যাকশন ক্যামেরা ইউজ করেন অনেক সতর্কতার সাথে ইউজ করুন, ঘুরুন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক।